দীর্ঘদিনের দাবি মেনে raiganj গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে একটি রাস্তা সংস্কার কাজ শুরু হলো। শনিবার দুপুরে raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী এই খবর জানিয়ে বলেন, দীর্ঘদিনের দাবি মেনেই এই সড়কটির সংস্কার কাজ শুরু হয়েছে। সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে এক মাস, যার ব্যয়ভার ধরা হয়েছে 3,19,587 টাকা। সীমানা পাঁচিলের জন্য 7,82,594 টাকা। প্রসঙ্গত, raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের নতুন ভবন থেকে ন্যায্য মূল্যের ওষুধের দোকান লাগোয়া ডায়ালিসিস সেন্টার ও সিটি স্ক্যান রুমে পৌঁছতে গিয়ে রোগী ও রোগীর পরিবারের সদস্যদের চরম সমস্যায় পড়তে হতো। দীর্ঘদিন যাবৎ এই সড়কটি সংস্কার করার দাবি উঠেছিল। আগামী এক মাসের মধ্যে এই সড়কটি সংস্কার হলে রোগী ও রোগীর পরিবারের সদস্যরা যে উপকৃত হবেন সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। এদিন raiganj পুরসভার পুর প্রশাসক বোর্ডের চেয়ারম্যান সন্দীপ বিশ্বাস এবং ভাইস চেয়ারম্যান অরিন্দম সরকারকে দুপাশে নিয়ে raiganj এর বিধায়ক কৃষ্ণ কল্যাণী আর কি কি বলেছেন শুনুন।
আজকে raiganj
আজকে raiganj হাসপাতালে পৌরসভা আর আমার এমএলএ লেট ফান্ডের যৌথ উদ্যোগে আজকে ভাবে নেন দীর্ঘদিনের দাবি যে হসপিটালের পিছন পাড়ের যে বাউন্ডারি ওয়ালটা ছিল, সেই বাউন্ডারি ওয়ালের টেন্ডার আমরা কল করেছি। প্লাস সিটি স্ক্যানের যাওয়ার রাস্তায় তাও পৌরসভার উদ্যোগে আজকে শুভ সূচনা হলো। তো আজকে আমার সাথে raiganj মিউনিসিপ্যালিটির board of administrator chairperson Sandip Biswas, vice chairperson Arindam Sarkar রয়েছেন, আমাদের এসডিও সাহেব কিংসুক মাইতি সাহেবও রয়েছেন। আমরা আজকে শুভ সূচনা করলাম। খুব শীঘ্রই কাজটা হয়ে যাবে। হয়ে গেলে পরে আমি মনে করি এই বাউন্ডারি ওয়ালটা হলে পরে হাসপাতালের সার্বিক সুরক্ষা ব্যবস্থাটা ঠিক হবে। আর এই রাস্তাটার দীর্ঘদিনের দাবি ছিল সিটি স্ক্যানে, এখানে সুচারুরূপে মানুষ এই রাস্তা ধরে সিটি স্ক্যানের জন্য যেতে পারে, যেটা খুব বেশি জঙ্গল যানজটে ভর্তি ছিল, সেটা একটা সুন্দর রাস্তা নির্মাণ হতে চলেছে।
তবে এই সড়কটির যে সংস্কার আরও আগেই জরুরি ছিল তার স্বীকার করে নিয়েছেন উপস্থিত সকলেই। উত্তর দিনাজপুরের raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. Clearance sale হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7,295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।